বন্ধুরা, আপনাদের সামনে এই গামলা ডিজাইনটা তুলে দেখাচ্ছি। পাখি গামলা বসে আছে। প্রথম একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তারপর এদিকে একটা কমেছে, এদিকে একটা কমেছে, এদিকে একটা কমেছে, এদিকে একটা কমেছে, এদিকে একটা বাড়িয়েছে, এদিকে একটা বাড়িয়েছে, এদিকে একটা বাড়িয়েছে, এদিকে একটা বাড়িয়েছে। আমি আবার সরে গেছি, এদিকে তিনটে বাড়িয়েছি, এদিকে তিনটে বাড়িয়েছি, এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি, এখানে তিনটে দিয়েছি, সরেছি, একটা সরিয়ে দুটো দিয়েছি। তারপরে এখানে সেট দিয়েছি, তারপরে ওপরে দুটো ঘর বাড়িয়ে এখানে একটা দিয়েছি, তারপরে এই লাইট দুটো সেট দিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটে, সাতটা, আটটা। তো পাখি একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে। তারপরে এই লাইটে এইটুকু অব্দি গেছে, আমি এখানে নিয়েছি। আর এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ঘর বাড়িয়েছে, এখানে একটা ঘর বানিয়েছে, এখান থেকে একটা ঘর কমানো হয়েছে, এখানে একটা ঘর বানানো হয়েছে, এখানে একটা কুমারো, এখানে একটা কুমারো, এখানে একটা বানানো, এইখানে একটা কুমারো, এখানে একটা কুমারো, এখানে দুটো কুমারো, এখানে কুমারো, এখানে কুমারো। এভাবে করে পাখিটা তুলেছি। আর সামনের পাখিটাও সেম। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।